আপনি একটু পিছনে ভাই, একটু ঘুরেন, ঘুরেন ভাই, ভাই।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ ডক্টর Shahida Rafiqueর জানাজার নামাজ শেষে আল্লাহ তুমি মাওলার শাহী দরবারে কতিপয় গুনাহগার বান্দা একত্রে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ এই মাইয়াতের জীবনের সর্বপ্রকার ভুল ভ্রান্তি আল্লাহ ছোটখাটো গুনাহ সব গুনাহ আল্লাহ তুমি ক্ষমা করে দাও আল্লাহ। খাস করে আল্লাহ তার কবর যে সওয়াল জবাব হবে আল্লাহ, আল্লাহ খাস করে তোমার কুদরতি ক্ষমতার মাধ্যমে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্ট।
তার বেঁচে থাকা অত্যন্ত জরুরি ছিল। বিভিন্ন দুর্যোগ এবং দুঃসময় যখন ঘনিয়ে এসছে, আমি যখনই ভাবিকে আমন্ত্রণ জানিয়েছি যে অফিসে লোকজন নেই, ভয় পাচ্ছে, চারিদিকে
এই ভাই, এই ভাই, কই যায়?
বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর লোক অফিসে আসলেই গ্রেফতার করছে।
দিয়ে
তো এই যে ফ্যাসিবাদী আমল, সেই আমলে আমি যখন দেখেছি আমি উপরে অনেকটা অবরুদ্ধ অবস্থায় আছি, তারপরে যখন দেখেছি ওনাকে, উনি কোনো ভয় না পেয়ে, ভয় না করে উনি চলে এসেছেন, প্রেস ব্রিফিং এ থেকেছেন এবং ওই সংকটকালে তার এই উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। উনি একজন শিক্ষাবিদ, মহিলা মানুষ, তারপরেও যে তার আমি সাহস দেখেছি, তার যে আত্মনিষ্ঠা দেখেছি দলের প্রতি, এটা আমি মনে করি আমাদের প্রত্যেকেই তার জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি তার প্রতি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আমি আগেই বলেছি, এখনো আমাদের অনেক সংকট কাটেনি, যদিও কিছুটা আমরা মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারছি। আমাদের গণতন্ত্রের যাত্রা সেটা এখনো শুরু হয়নি। নির্বাচন এবং অন্যান্য যে বিষয়গুলি গণতন্ত্রে, বিশেষ করে একজন দেশের নাগরিক যেভাবে বাঁচতে চায়, সেই বাঁচার জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলি শক্তিশালী হওয়া দরকার, সেই প্রতিষ্ঠানগুলোর এখনো সেই কার্যক্রম শুরু হয়নি। আপনি বিচার বিভাগ বলুন, আইন শৃঙ্খলা বাহিনী বলুন, আপনি প্রশাসন বলুন, নির্বাচন কমিশন বলুন, এগুলো আসলে সত্যিকার গণতন্ত্রে যেভাবে শক্তিশালী হয়, যে অঙ্গীকারগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া কথা এবং দিয়েছেন, এর জন্য সংস্কার প্রস্তাবেরও তিনি গ্রহণ করেছেন, বিভিন্ন কমিশন করে তিনি এটি গঠন করেছিলেন, সেখানে রাজনৈতিক দলও তাদের মতামত দিয়েছে। এবং এই পরিপ্রেক্ষিতে সামনে কি হবে এবং আসন্ন নির্বাচন কবে হবে, কিভাবে হবে, এবং মানুষের মধ্যে যাতে কোনো ধরনের দ্বিধা না থাকে, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে সকলের অংশগ্রহণ নিশ্চিত হয়, এই পরিবেশগুলো এখন মানুষ নিশ্চিত করতে চায়। মানুষগুলো, এদেশের জনগণ জানতে চায় সেই পরিবেশের দিকে যাচ্ছি। কারণ ডক্টর Shahida Rafiqueর মতো মানুষরা এই বিষয়গুলি, গণতন্ত্রের এই শর্তগুলি, গণতান্ত্রিক সংগ্রামে ঝুঁকি নিয়ে তারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। কারণ তারা শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তারা সত্যিকার অর্থেই প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ তারা চেয়েছে। তো আমার মনে হয় সেগুলো নিশ্চিত হলেই ডক্টর Shahida Rafiqueর আত্মা শান্তি লাভ করবে। আমি পুনরায় তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার আত্মীয় স্বজন, গুণগ্রাহী, শুভানুধ্যায়ী যারা আছেন তাদেরকে আমি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
উনি গতকাল ইন্তেকাল করেছেন রমজান মাসের প্রথম দিন। রমজান যেখানে এই সময় দোজখের দরজা বন্ধ থাকে, শুধুমাত্র বেহেশতের দরজা খোলা থাকে। আপনারা তাকে দেওয়ার জন্য দোয়া করবেন যেন আমার মাকে তারা, আমার মাকে আল্লাহ বেহেশত নসিব করুন। আমার মায়ের যদি কোনো থাকে তাকে মাফ করে দেবেন, এবং আপনাদের কারোর সাথে যদি কোনো দেনা পাওনা থাকে আমাকে বলবেন, আমরা আপনার সাথে আমি সেটি রেসপন্সিবিলিটি নিব।